Hello everyone, welcome back to my channel Ambika mini Vlogger সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণটা হচ্ছে আমি তোমাদেরকে পরে বলছি। তো তার আগে বলি, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সবার আগে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর আজকে ভিডিওটা কি হতে চলেছে সেটা তোমরা ইন্ট্রো দেখেই বুঝতে পারছো, অল্প হলেও। তো ভালো না থাকার কারণ হচ্ছে আমাদের আজ এত বছরের বাড়ি, যেখানে আমরা ছোট থেকে বড় হয়েছি, আমার বাবা বিশেষ করে, আমার বাবা এই আমার বাবার বয়স কত হবে, হ্যাঁ পঞ্চান্ন বছর, পঞ্চান্ন না চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স হবে। তো ওনার জন্ম থেকে এত দূর এত বয়স পর্যন্ত ওখানেই ওখানেই ছিলেন। তো আমাদের থেকে বেশি কষ্ট আমার বাবার হবে, বাবার হচ্ছেও। বাবা তো বারবার বলতে আছে যে তোর দাদুর তৈরি করা বাড়িটা আজ ভেঙে দিতে হচ্ছে, তোর দাদু থাকলে খুব কষ্ট পেত। তো হ্যাঁ, এটা আমার দাদুর তৈরি করা বাড়ি ছিল। তো বাড়িটা আজ ভেঙে দেওয়া হবে, জেসিবি আসবে, জেসিবি এসে ভেঙে দেওয়া হবে। তো এবারে দাদু যদি আজ পৃথিবী মানে বেঁচে থাকতো তাহলে হয়তো মানে খুব খুব কষ্ট পেত, খুব। তারপর কিছু করার নেই, কারণ আমাদের বাড়িটা তোমাদেরকে দেখিয়েছি, বাড়িটা ভাঙতেই হতো, নতুন বাড়ি করতেই হতো। তো এবারে আর কী করবে, বাবা খুব কষ্ট পাচ্ছে, কষ্ট পেলেও কিছু করার নেই। আর যারা বাড়ি তৈরি করে না, তাদের কাছে একটা বাড়ি, ছোটো বাড়ি হোক, মানে একটা যদি হচ্ছে খড়ের বাড়িও হয়, তাদের কাছে ওটা স্বর্গও মনে হবে যারা তৈরি করে। তো হচ্ছে ওই বাড়িটা ভাঙা হচ্ছে, সবাই খুব কষ্ট পাচ্ছে। আমরা এত বছর বয়স হয়ে গেল, আমার আমার দাদার সবাই কষ্ট পাচ্ছে, কারণ আমাদের ছোটোবেলাটা ঠিক ওই বাড়িতেই কাটিয়েছি। তারপর আমার মা বিয়ের পরও ওই বাড়িতে কাটিয়েছে। আমার মার আজ কত তিরিশ বছরের মতো বিয়ে হয়ে গেছে, তিরিশ বছর না উনতিরিশ তিরিশ এরকম হবে বছর বিয়ে হয়ে গেছে, মাও ওখানে ছিল। তো এবারে আর আমরা যে বাড়িতে আছি না এখন, এ বাড়িটা হচ্ছে আমার বৌদিদের বাড়ি। তোমাদেরকে অনেকবার বলেছি যে আমি বৌদিদের বাড়িতে ভিডিও করি, অনেকবার তোমাদেরকে বলেছি যে এটা হচ্ছে আমার বৌদিদের বাড়ি। আমরা হচ্ছে দুপুরবেলা আর রাত্রেবেলা একটু ঘুমোতে আসি এখানে, আর আদারওয়াইজ কোনো কাজ নেই এখানে, তো আমরা এখানে ঘুমোতে আসি। তারপর হচ্ছে আমি আমার দাদা থাকি, আর আমার পাশের বাড়িতে একটা জেঠিমার বাড়ি আছে, ওখানে ঠাম্মা ঘুমোতে যায়। আর আমার যে ঠাম্মার ঘরটা ছিল এদিকের দিকের ঘরটা, ওইটাতে আমার বাবা আর মা থাকে। তো এবার ওই এবারে হচ্ছে আমাদের হচ্ছে মানে আমরা এখানে থাকতাম না, মানে আমার বৌদিদের বাড়িতে থাকতাম না, কারণ আমাদের হচ্ছে একটা ছোট্ট একটা ঘরের মধ্যে তো সমস্ত সবাই থাকা যায় না, সম্ভব না ওটা। তো ওই কারণে আমাদের হচ্ছে ওই মাটি মানে রাস্তার লেভেলে মাটিটা ফেলবে, মানে বাই পুরো বাইরটাই আমাদের মাটি ফেলবে, তার কারণে কুঁড়ে ঘরটা আমাদের করতে পারিনি। এবারে মাটি ফেলে দিলে কুঁড়ে ঘরটা ওখানে বাবা করবে, আর ওখানে তখন আমরা এখানে থাকবো না, ওখানে চলে যাব।
তো আর আমার দাদা হচ্ছে পড়াশোনা করে, তার কারণে হচ্ছে ও এখন পড়াশোনা একটু অসুবিধা হয় কারণে ওই জন্য এখানে থাকে, আমিও এখানে থাকি, দুপুরবেলা রাত্রেবেলা ঘুমোতেই আসি, এর আর কিছু না। তো চলো বেশি কথা অতিরিক্ত কথা বলে ফেলেছি, তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো চলো দেখতে থাকো তোমরা সবাই, আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, কেউ স্কিপ না করে প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। আমি যতটা পারি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, প্লিজ সবাই আমাকে একটু মোটিভেশন করো যাতে আমি তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলো আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
আমাদের এটা হচ্ছে টালি খোলা হয়ে গেছিলো, তো টালি খোলার পর আমাদের পুরো বাড়িটা ভাঙা হবে। পুরো বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমার বাবা কাঠগুলোকে খুলছিল, এবার কাঠ খোলা অবস্থায় তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার বাড়িটা। এটা হচ্ছে আমার বাড়ির সামনের দিক, সাইডের গুলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো বাড়িটা ভেঙে দেওয়া অবস্থায়। এটা হচ্ছে রান্নাঘরের দিকটা, এই যে রান্নাঘর, আর এটা হচ্ছে ডান সাইডে। এটা হচ্ছে আমাদের ওই বাথরুমের দিকের দিকটা বাম সাইডে।
আর আমরা ঘরের ভেতরটা যাব, দেখো তোমরা ঘরের ভেতরটা কি অবস্থা। আর এখানে বৃষ্টি হয়েছে আজকে, তার জন্য মাটিটা একদম কাদা হয়ে গেছে। এদিকটা দেখো, এটা জানোই আগের ভিডিওতে বলেছি, এটা আমাদের ঠাকুর ঘর ছিল, এখানে একটা মিটকেস ছিল। বাবা তো কাদা এইরকম। এই যে এই এইগুলো এই কাঠগুলো হচ্ছে খুলে দেবে আজকে। আর এটা হচ্ছে আমার রুম ছিল, আমার রুমটা দেখো, আমার রুমটা ছিল, ওটা ছাদ ছিল, তোমাদেরকে দেখাইনি। ওই ছাদ ছিল ওইটা ওপরটা, ওই যে জানলা দুটো দেখতে পাচ্ছ, ওই জানলা দুটো ওখানে হচ্ছে ছাদ ছিল, আর ওই যে একটা, আর এটা হচ্ছে আমার রুম ছিল। এই যে সব ভেঙে দিয়েছে, জানলা টানলা দরজা সব জাল দরজা টরজা সব ভেঙে দিয়েছে। আজকে ডেজার এসে পুরোপুরিটা ভেঙে দেবে। দেখো আমি তোমাদেরকে দেখাই পুরো ভিডিওটা। এটা হচ্ছে আমার দাদার ঘর ছিল যেটা, এটা হচ্ছে আমার দাদার ঘর। এখানেও খাট সব, মানে সমস্ত খাট আমাদের ঘরে যে যত খাট ছিল, চারটে খাটের মধ্যে তিনটে খাট ভেঙে দিয়েছে। আর দাদার এদিকে দরজাটাও ছিল যে দরজাটাও ভাঙা মানে ভেঙে দিয়েছে, সমস্ত সব কিছু ভেঙে দিয়েছে, সব সব। আজকে আবার ডেজার এসে পুরোটা ভেঙে দেবে। আর এই সিংহাসনটাও ভেঙে দেবে আজকে, এটাকে বের করে দেবে। আর ঘরে কিচ্ছু নেই। এখানে যে মিটকেসটাও ছিল, মিটকেসটাও নিয়ে চলে গেছে। আলমারিটাও ছিল, আলমারিটাও বাইরে সব বের করে দিয়েছে। তো চলো এবারে বাড়ির বাইরেটা দেখাই তোমাদেরকে। আর হচ্ছে এই রান্নাঘরটা ভাঙা হয়নি, কারণ রান্না খাওয়া তো করতে হবে, তার কারণে রান্নাঘরটা ভাঙা হয়নি। রান্নাঘরটা আমাদের পাকার বাড়ি হয়ে গেলে রান্নাঘরটা ভেঙে দেবে তখন, এখন রেখে দিয়েছে, পরে ভেঙে দেবে। এই যে আমাদের রান্নাঘরটা আছে, ওই রান্নাঘরেই খাওয়া হয় এখন আমাদের।
দেখো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে পুরো ঘরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে।
কিছু করার নেই, মানুষের এত কষ্ট পেলেও কিছু করার নেই, ভাঙতে তো হবেই একদিন না একদিন সমস্ত জিনিসই। যেমন সব জিনিসটা গড়তে আছে তেমন সব জিনিসটা ভাঙতেও আছে, তাই না? তো সবাই এখানে কষ্ট পাচ্ছে, কষ্ট পেলে তো আর কিছু করার নেই। আমার বাবা তো কাঁদো কাঁদো ভাব, কিন্তু কান্না করতে পারছে না। তো চলো ভিডিওটা তোমাদেরকে দেখাই।
তো ভিডিওটা ছিল এতদূর পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আবার দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।